হেমন্তে আমাদের দেখা হোক, আবার দেখা হোক আমাদের বসন্তে। মন কেন এত দ্বিধায় দগ্ধ? আমি চাই আমাদের দেখা হোক, বারবার দেখা হোক। থাক না হেমন্ত কিংবা বসন্ত বিকাল, তাতে আসে যায় কি? আমাদের দেখা হওয়াটা জরুরী। আমাদের দেখা হোক কাক ডাকা ভোরে, কুয়াশা ভেজা ঘাসের উপর। আমাদের দেখা হোক বর্ষা দুপুর, কদম ভেজা উর্বশী শরীর নৃত্যে। আমাদের দেখা হোক অস্তগামী ডুবন্ত সূর্যের কুসুম আভায়, পালতোলা নৌকার ছইয়ের ভিতর। আমাদের দেখা হোক নির্জন পাহাড়ের চূড়ায়, যুগলবন্দি বাতাসের গানে। দেখা হোক আমাদের ঘুটঘুটে আঁধারে কিংবা পূর্ণিমার জ্যোৎস্না বিলাসে। আমাদের দেখা হওয়াটা জরুরী। আমাদের দেখা হোক ধানসিঁড়ির তীরে অথবা নাটোরে বনলতার নাট মঞ্চে। আমি চাই আমাদের দেখা হোক, বারবার দেখা হোক, শেষ বিকেলে দেখা হোক। আমাদের দেখা হওয়াটা জরুরী। আমাদের দেখা হোক যুগ যুগ ধরে। দেখা না হলে প্রিয়তমা চিনব কি করে? আমি চাই আমাদের সহস্রবার দেখা হোক, সংখ্যাটা বাড়ুক গাণিতিক হারে। আমাদের দেখা হোক আরেক জীবন, এক জীবনে তোমাকে আরো আরো বেশি ঠিক আমার মতো করে চিনতে চাই। আমাদের দেখা হওয়াটা জরুরী।